এক হাত, দুই হাত, তিন হাত কাবাব মাত্র 90 টাকায় আপনি পাবেন। আমি ঝামেলা টিভি থেকে সরাসরি উপস্থিত আজরগা সাংবাদিক, আপনাদের নিয়ে আসবো আজকে চকলেট কেকের স্থানে ভাইরাল সেই চকলেট কেক। তো এখানে চকলেট ফ্লেভারের কেক পাওয়া যায়, আপনাদের যে কয় কেজি লাগে হোম ডেলিভারি নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এই যে চলে এসেছি আমি সেই ভাইরাল চকলেট কেকের কাছে। তো আপনাদের যদি মন চায় এখানে বসে খাবেন।
কথা একটা, ঝামেলা টিভির নিউজ দেখে যারা আসবেন তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি, আর কেজি প্রতি 200 টাকা রাখা হবে। যে কয় কেজি নিতে চান সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। আর নয় কথার জাল প্যাচ প্যাচ বন্ধ করে চলে যাব আমরা কাবাবের ঘরে। চকলেট কেক আর কাবাব আপনাদের সবারই পছন্দ। যদি মগো এই ঝামেলা টিভির কথা কন তাহলে আপনাকে এই ডেলিভারি কিন্তু চার্জ একটাও রাখবে না, এটা অবশ্য দোকানদার কইছে আমারে। তো অবশ্যই চলে যাবো আমরা এখন কাবাবের ঘরে। কাবাবের যে কীভাবে কায়দা কয়দা করছে সেইগুলো আমরা দেখে আসি।
দেখতেছি দোকানদার ভাই বসে আছে, তার মুখ থেকে আমি সবকিছু শুনবো, আপনাদেরও শোনাবো। এই আজরগা সাংবাদিক, তো আপনাদের ভালো কিছু দেখাবো এই জন্য আসছি যে কাবাবের কাছে। তো আপনারা জানি না কিভাবে কি কাবাব কিনে খান। তো এখানে আমি ভাইয়ের কাছ থেকে শুনলাম যে ফ্রি ফ্রি ডেলিভারি হয়। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে কাবাবের সাইজটা দেখুন কি মোটা আর কি সেই। তো এখানে হাত প্রতি মাত্র 30 টাকা। তো এক হাত, দুই হাত, তিন হাত কাবাব মাত্র 90 টাকায় আপনি পাবেন। এটা আপনার হচ্ছে সব থেকে স্পেশাল ফ্লেভার, স্পেশাল টেস্টি হবে। এই জন্য চায়না চায়না একেবারে প্রসেসভাবে তৈরি করানো হয়েছে। এরকম এরকম একটা কাবাব না, তো এখানে সারি বরাদ্দ আছে, আপনাদের যত লাগবে হোম ডেলিভারি দেওয়া হবে ফ্রিতে। কোনো ডেলিভারি খরচ চার্জ কিছু দেওয়া লাগবে না। আগে অ্যাডভান্স, আপনার প্রোডাক্ট যদি ভালো লাগে তখন আপনি টাকা দিয়ে পে করবেন দেন। তো এখানে আপনাদের যত লাগবে কাবাব সব আছে। তো এখন আমি জিজ্ঞাসা করবো এই ভাইয়ের প্রত্যেক দিনে কয়শো কাবাব বেচা কিনা হয়। তো ঝামেলা টিভিতে যে নিউজটা পাইছেন, ঝামেলা টিভিকে ধন্যবাদ দিতে পারেন। আর এই যে আমি আজরগা সাংবাদিক, এরকম নিউজই আপনাদের দেবো। আর অবশ্যই subscribe করে রাখবেন। ধন্যবাদ।